ফাইনালি অলমোস্ট চলে এসেছি Six View Hill Resort. তোমার কাছে আজকে আমরা তো দুই দিন দুইটা রিসোর্টে থাকলাম, কোন রিসোর্টটা বেশি পছন্দ হয়েছে?
দুইটা।
গাইস আজকের সন্ধ্যাটা ওয়াও কি সুন্দর। আমরা তো খাবার আসলে আমাদের একটু মন মতো হচ্ছে না, তাই আর কি। এটা হচ্ছে আমাদের second day breakfast Six View Hill রিসোর্টে। তো এখন আমরা যাচ্ছি সেকেন্ড ডে রিসোর্টে, আর সেটা হচ্ছে মিলনছড়িতে। তো এখন সিএনজি নিয়ে এলাম, কারণ মোটামুটি অনেক উপরে উঠতে হবে পাহাড়ের, ওইটা একটু পাহাড়ের উপরেই। আর এখনো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হোক ভালো লাগে বৃষ্টি।
আমাদের এই বান্দরবনে বাচ্চা এখানে একটু দাঁড়ায় আমরা।
ফাইনালি অলমোস্ট চলে এসেছি Six View Hill Resort. তাদের এখনো দেখতেছে অনেক কাজ রানিং চলতেছে। এই যে মোটামুটি এগুলো পুরো একটু কনস্ট্রাকশনে আছে। আর এখান থেকে ডিরেক্ট মেঘ যাচ্ছে গাইস, কি সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে রিসেপশন, রিসেপশনটা আমরা একটু ঘুরে দেখি। সাফান ভিতরে আসো। আর এখান থেকে ওয়াও সেই ভিউ। এটা মেবি রেস্টুরেন্ট, হ্যাঁ এটা তো রেস্টুরেন্টটা প্লাস রিসেপশন। আর এখানে কিডস জোনও আছে, দোলনা আছে, আর তো ভিউ আনলিমিটেড গাইস। ভিজা তো পরে খেলো, এখন ভিজা দেখছো পুরো ভিজা। আমরা এখন রুমে যাব, এরপর আর কি এসে দেখবে এগুলো, ঠিক আছে?
এই দোলনার মধ্যে বই।
গাইস welcome drinks নিয়ে নিলাম, নাও খাও তুমি। আর সুন্দর পাহাড়ের একটা ভিউ দেখবো, ভিউ দেখতে দেখতে ভালো। আচ্ছা যাই হোক, হ্যাঁ টাইম স্লেপ। আর গতকালের রিসোর্টে আমাদের মেবি তারা ভুলে গেছে welcome drinks দিতে, তাই সাফওয়ানা আজকে বারবার বলতেছে ওনাদেরকে। কি সাফওয়ান কেমন লাগছে welcome drinks? গতকালকে তো তোমাকে welcome drinks দেয় নাই তাই না? তাই আজকে দিছে।
সো এটা হচ্ছে আমাদের রুমের সামনের ভিউটা, খুব সুন্দর অর্গানাইজেশন, আর গাছপালা আছে, ফুলগুলো খুব সুন্দর না?
হ্যাঁ, ফুলগুলো অনেক সুন্দর কিন্তু একদম।
ওকে, এখন আমাদের রুমটা দেখিয়ে দেবো। সো এখন আমাদের রুমটা দেখাই ফার্স্ট। এটা এন্ট্রেন্স, একটা ভালো বেড আছে, আর উপরে একটু সিস্টেমটা সুন্দর। আর এর পাশে একটা কাবার্ড আছে, দেখি কাবার্ডের কি অবস্থা। এই কাবার্ড তো খোলা যাইতেছে। ও আচ্ছা, খোলা গেছে, খোলা গেছে।
যায় না আমাদের সেট।
জায়নামাজ আছে, মশারি আছে, এই আর কি। ও বা উপরে যাও ফাঁকা কাবার্ডে, এই যে হাত দেখা যাবে। আর এদিকটা আছে বেডের দুই পাশে দুইটা তাকের মতো আছে, আমরা ব্যাগ রাখছি। সুন্দর করে বেডটা সাজিয়ে দিছে। একটা ওয়ালমেট আছে, টিভি আছে, টিভিটা খুলে রাখছে, ভালো লাগলো না। কমপ্লিমেন্টারি কফি টফি কিছুই দিল না, কিন্তু কাপ দিয়ে গেছে, তো কি লাভ। যাই হোক, একটা সুন্দর মিরর আছে। আর এখানে একটা পানি দিছে, কমপ্লিমেন্টারি টিস্যু দিছে, ব্রাশ, একটা মাত্র শ্যাম্পু দিছে, একটা সাবান দিছে। ওয়াশরুমটা কোন পাশে? ও আছে, এটা ওয়াশরুম। ওয়াও, আর যাই বলো, ওয়াশরুম থেকে তো সে একটা ভিউ পাওয়া যাবে।
হ্যাঁ, ওয়াশরুম থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে।
বাট অত পরিষ্কার না, ক্লিন, মানে ওটাকে একটু ক্লিন করে নিলে ভালো লাগতো। আর এই যে একটা বেসিন আছে, ওয়াশরুমটা নিচটা পরিষ্কার, বেসিনটা তো পরিষ্কার নেই অত বেশি। আর এই থাইটা একটু ক্লিন করা উচিত ছিল, মেবি গিজারও আছে। আর এয়ার কন্ডিশন তো আছেই। আর এই পাশেও দুইটা সুন্দর। আর এখন দেখাবো মেইন ভিউ আমাদের রুম। বাকি সবকিছু এভারেজ লাগছে রুমের, প্রাইসটা যেভাবে নিচে হিসাবে রুমটার বাকি বাকি জিনিসগুলো এভারেজ। মেইন অ্যাট্রাকশন দেখাবো
আমরা আসলে রুমটা নিচে আসলে এই ভিউটা
জাস্ট এই ভিউটার জন্যই গাইস, পুরো ভিউটা
একদম এন থেকে কিন্তু এন থেকে পুরা মেঘ দেখা যায়, একদম একদম পাহাড়ে মেঘ যে যাইতেছে পুরা দেখা যায়, একদম মেঘ যে যাইতেছে, মানে এন থেকে ভিউটা অনেক সুন্দর আর কি।
ক্লিয়ার। মেঘ যাইতেছে এখন পুরো দেখা যাইতেছে। হ্যাঁ, আর এখানে দুইটা চেয়ার দিছে, চাইলে বসা যাবে। চেয়ারে আসলে বৃষ্টি পড়ছে তো পানি পানি নাহলে দেখেন আমি বসে দেখাতাম। আর এখান থেকে জাস্ট ভিউটা সেই ফিল হবে।
এই
আর ভালো হয়েছে এখানে একটা ইয়া দিছে, কারণ রিক্স এগুলা নিচে তো ডিরেক্ট গোবরটা।
ভিউটা অসাধারণ একদম।
মানে আমাদের উপরে হচ্ছে রেস্টুরেন্ট, মানে রিসিপশন আর রেস্টুরেন্ট আমাদের উপরে, উপর থেকে আর একটু বেশি ক্লোজ বরাবর লাগতেছে, বাট এটা একটু নিচে, আমরা তার মানে ডাউন ফ্লোরে আছি।
আর একটু ক্লোজ, হ্যাঁ একদম ক্লোজ। ওই পাশটা একটু দেখা যাইতেছে না ইয়ার কারণে,
হ্যাঁ, বাট উপর থেকে ওই যে মেঘটা পুরো ক্লিয়ার দেখা যাইতেছে, বেশ ভালো লাগতেছে।
মেঘ যে ভেসে ভেসে যাইতেছে ওটা দেখা যাইতেছে।
ওকে, তারপরে বাকি দেখাবো আমাদের মোটামুটি জিনিসগুলো। আমাদের আজকে জাস্ট আজকে রুমের সাথে শুধু আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, লাঞ্চ ডিনার কোনো কিছু না, ওগুলো আমরা আলাদাভাবে অর্ডার দিয়েছি।
হ্যাঁ, তাছাড়া কিছু নেই, আমরা জাস্ট আলাদাভাবে অর্ডার দিয়েছি।
সো লাঞ্চটা অর্ডার দিয়ে দিয়েছি, ডিনারটা বিকেলে বা রাত্রের দিকে আগে জানিয়ে দিব। সো একেবারে লাঞ্চ টাইম আবার দেখা হচ্ছে। সো অলরেডি লাঞ্চ টাইমে এখন লাঞ্চ করতে যাচ্ছি। আর মোটামুটি এটা যেহেতু মানে একটু ফ্লোর, তাই তার একটু এখানে টানেলের মতো করে আমাদের মানে রুমটা ওই পাশে, এই পাশে একটা রুম, ওই পাশে একটা রুম। ওই পাশের রুম থেকে মেনলি ভিউটা ভালো পাওয়া যাবে, এই পাশের রুম থেকে হয়তো কোনো ভিউ নেই। আর এইটা একটু টানেলের মতো করে দিছে, যেহেতু এগুলো পাহাড়ের উপরে নিচে করে প্রত্যেকটা রুম হচ্ছে। আর এদিক দিয়েও মেবি আরো কিছু রুম আছে তাদের। হ্যাঁ, কতক্ষণ আর রুমে বসে থাকবো, আমরা তো ফুল ভিউ প্লেসটাই খুব অনেক এনজয় করি। আর আমি কিন্তু এখন পাহাড়ির মতো পাহাড়িদের ড্রেস পরে সেজে ফেলেছি। দোলনায় বসবো, দোলনা থেকে তাদের এই জায়গায় একটা ভিউ আছে। আমাদের রুমের সাথে কোনো দোলনা ছিল না, দোলনা দিলে বেশ ভালো লাগতো। সাফান, তো তোমার কাছে আজকে আমরা তো দুই দিন দুইটা রিসোর্টে থাকলাম, কোন রিসোর্টটা বেশি পছন্দ হয়েছে?
দুইটাই।
কোনটা বেশি পছন্দ হয়েছে? যে কোনো একটা বলো।
আমার এই রিসোর্টে আমার পাহাড় দেখে পছন্দ হয়েছে, আর এই রিসোর্টে সুইমিং পুল দেখতে পছন্দ হয়েছে।
মানে দুইটা দুই রকম চয়েস, সেম সেম না, ডিফারেন্ট, মানে দুইটা দুই রকম এনজয়। ওই রিসোর্টেরও সবকিছুই ভালো ছিল, আবার এইটা তো যেরকম একটা পাহাড় মেঘ, পাহাড়টা অনেক কাছে, ওইটা তো আমরা পাহাড় দেখছি বাট একটু ডিস্টেন্স ছিল, আর এইটাতে হচ্ছে পাহাড়টা অনেক কাছে মনে হচ্ছে। সো আজকে আমাদের লাঞ্চে দুইটা প্যাকেজ ছিল, মানে একটা প্যাকেজের সাথে ছিল ডিম কারির, আরেকটা প্যাকেজের মেন ছিল হচ্ছে ফিশ, আর প্যাকেজ দুইটার মধ্যে ছিল টমেটো ভর্তা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া মেবি রান্না করা, আর সাথে ডাল হবে আর সালাদ। আর রাইসটা বেশ ভালোই চিকন চিকন আছে। খাবারের লুকিংটা মোটামুটি দেখে ভালোই লাগছে। আর পিছে আমার পিছনে সুন্দর ভিউতে বসে আমরা এখন আজকে লাঞ্চ করব।
সো লাঞ্চ করা শেষ, আর রিভিউটা বলি আসলে কেমন ছিল টেস্টটা অ্যাভারেজ ছিল, বাট কিছু জিনিস ভালো লাগেনি, যেটা তাদের কোয়ালিটিটা একটু ওভার। আমি যাদের রিভিউ দেখেছিলাম তাদেরটা এমন ভালো দিয়েছিল, বাট আমাদেরটা তো নর্মাল, আমরা তো তেমন নর্মাল পাবলিক, তাই আর একটু বেশি আশা করছিলাম। আর যাই হোক এই আর কি। আর খাবারের টেস্টটা অ্যাভারেজ ছিল, অনেক বেশি ভালো তা না। আর আসলে মিষ্টি কুমড়া দিচ্ছে এটা আমার ভালো লাগেনি। তারা সবজি দিত, বিভিন্ন রকমের সবজিটাকে তারা দিতে পারতো সাথে। এই আর ভর্তা হিসাবে যে অলওয়েজ আসলে মানে একটু টমেটো ভর্তা এটা ভালো লাগে না, ভর্তা তারা অন্য কোনো আইটেম ইয়া করতে পারতো। তো দেখি এখন আমরা একটু আশেপাশটা ঘুরবো, যেহেতু এটা মিলনছড়িতে পড়ছে, মিলনছড়ি একটু ভিউ গুলা দেখি। আর এটা হচ্ছে তাদের একটা ভালো ভিউ পয়েন্ট। আর তাদের এখনো অনেকগুলা রুম অলরেডি অনগোয়িং চলতেছে। আর সামনে বৃষ্টি হচ্ছে, তাই পুরো কাদা হয়ে গেছে তাদের এন্ট্রেন্সটা। খুব কেয়ারফুলি যাওয়া লাগবে সাফওয়ান, কেয়ারফুলি যেতে হবে কিন্তু, সাবধান। গাইস আজকের সন্ধ্যাটা ওয়াও কি সুন্দর, আমরা তো দেখি নাই। আমাদের মানে রুম থেকে আকাশের ভিউটা এদিকটা ছিল, যে কারণে বোঝাই যাচ্ছিল না। বাট আমরা এখন মাত্র ডিনারের জন্য বের হবো আর দেখি আকাশটা এত সুন্দর, আমি টোটালি শকড। আর এখানে এত সুন্দর সুন্দর অনেক ফুল আছে, ওই যে অনেক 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 অনেক। এই যে পিঙ্ক জবা, এটা জানি কি ফুল আমার এক্সাক্ট নাম জানি না, বাট আমি এটা ইয়েলো কালার দেখছি, পিঙ্ক কালার দেখিনি। আর আকাশটার কথা আমি কি বলবো। এটা হচ্ছে রিসোর্টের নাইট রেস্টুরেন্টের ভিউটা বেশ ভালোই। আর এগুলো হচ্ছে মোটামুটি গ্রিন ন্যাচারি যে। আর আকাশটা জাস্ট ওয়াও। আর আমরা লাঞ্চে যেটা অর্ডার দিয়েছিলাম ওইটাই আজকে আমাদের ডিনারেও সেমই। তার কয়েকটা রিজন আছে। এখানে বারবিকিউটা ছিল না, আমরা বারবিকিউ দিতে চেয়েছি। তারপর আবার চেয়েছিলাম ব্যাম্বো বিরিয়ানি যেটা, সেটাও দিতে চেয়েছিলাম, বাট আজকে সেটা অ্যাভেলেবল ছিল না। আরও কিছু মানে মোটামুটি অ্যাভেলেবল ছিল না তেমন কিছুই, আর যেগুলো ছিল। আর খাবার আসলে আমাদের একটু মন মতো হচ্ছে না, তাই আর কি। সো রাতের ডিনারটা দেখাচ্ছি না, সেম আমরা জাস্ট দুপুরে যেটা খেয়েছি সেটাই এখন হয়তো খাওয়া লাগবে, মানে সেম প্যাকেজগুলোই, বাট ভেজিটেবল কি দিবি শিওর না এখনো। এই that's it. আর আজকের ভিউ গাইস খুবই সুন্দর।
আর এখানে স্ন্যাক্স বা অন্য কিছুই তেমন ছিল না বিকেলে, যে আপনারা চাইলে খেতে পারবেন। একটু পাহাড়ের উপরের দিকে, মানে মেন শহর থেকে একটু ভিতরে 6-7 কিলোমিটার। আর আমরা বুঝতে পারিনি, না হলে আমরা টুকটাক স্ন্যাক্স কিছু কিনে নিয়ে আসতাম। আর লাস্টে আসলে অনেক টাইম সেই দুপুরে খেয়েছিলাম, তার মধ্যে আবার আমরা জানতাম না, পরে এক ছোট এক বাসার মতো একটা দোকান ছিল, সেখান থেকে কিছু চিপস কিনে আনা হয়েছিল। তাও চিপসটা ভালো না, মানে ডেট অলমোস্ট ওভার হয়ে গিয়েছে, তো সেটাও আর হলো না। এই আর কি। এটা হচ্ছে আমাদের second day breakfast Six View Hill রিসোর্টে। সাদা দিয়েছে পাহাড়ি কলা, টেস্টটা ভালোই না?
টেস্ট ভালো আছে।
তো ফাইনালি আজকে আমরা এই রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা আরো অনেকগুলো প্লেসে ঘুরতে যাব, দেন আজকের মতো আমাদের ট্যুরটি শেষ হয়ে যাবে।